রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বাবার মন্দিরে যাচ্ছি বাবার দর্শন করতে। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক।
লং এ দেবো তো।
বাবার মন্দিরে চলে এসেছি, এই তো যাচ্ছি। দেখো দুই ধারে কত দোকান। বাবার মন্দির, মন্দিরের হচ্ছে এটা। মন্দিরের ভেতরে ক্যামেরা করতে দেয় না, এটা মেন মন্দিরের সাইডে। ওখানটা ধূপ মোমবাতি দেওয়া হচ্ছে। নন্দী মহারাজ, কত বড় বড় ঘন্টা দেখো। সন্ধ্যায় দেখো কত ভক্ত আসে বাবার দর্শন করতে। মন্দিরে চলে এসেছি, দেখো কত দোকান। আমি চলে এসেছি এই যে মন্দিরের ভেতরে। বাবু আছে, বাবুর বাবা। আমরা এখন ধূপ আর মোমবাতি দেব, বাবাকে আরতি করব। চলো সেটাই দেখাই। পড়ে গেছে মোমবাতিটা, দেখো সবাই এখানে মোমবাতি আর ধূপ দেয়।
দেখো উপরটা কি সুন্দর লাইট জ্বলছে। এটা বাবার মন্দিরের দেয়াল দেখো। বাবাকে সাজানো হয়েছিল ফুল দিয়ে, তার থেকে এখন তো ফুলটা পেয়েছি, নিয়েছি।
নমো
বাবার মন্দিরের পেছনে, সামনে তো দেখানো যায় না, যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি।
নমো করো বাবু, নমো। চলো।
দোকান দেখো, ছবি তুলে নাও।
এই হাত যায় না বাবু, হাত যায় না।
ময়ূর পাখা নিয়েছি। কপালের কত সুন্দর সুন্দর ড্রেস দেখো, আচার, তারকেশ্বরে বিখ্যাত আচার। এটা বাবা দুধ পুকুর আছে, সবাই স্নান করে এখানে।
দেখো আমরা আইসক্রিম নিতে এসেছি, বাইরে তো কিছু খেতে পারবো না, ওর জন্য শুধু আইসক্রিমই খাবো, যেহেতু ব্রত চলছে। এই দেখো আইসক্রিম, আইসক্রিম খাবো এবার। বাবু আইসক্রিম খাচ্ছে দেখো, ওলি বাবালি। ঠান্ডা কিন্তু খাবে না, দিলে কান্না করবে। তুমি কি করছো? আইসক্রিম খাচ্ছ? উলি বাবালি। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। তো সবাই ভালো থেকো, রাধে রাধে।